আমি তুহিন, আজকে আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি বেরিয়ে পড়েছি আমার triumph t4 নিয়ে। triumph t4 নিয়ে আজকে আমি যাব কলকাতা ট্রাম্প OSL ভিআইপিতে। ওখানে আমি গাড়িটার একটা জেনারেল চেক আপ করাবো। যেহেতু জানুয়ারির ফার্স্ট উইকে আমার একটা লং রাইড আছে, আমি এই লং রাইডটা এবার এই ট্রাম্প নিয়েই করব। তো তার জন্যই মেনলি আজকে যাওয়া। আমার কিছু গাড়ির কিছু পার্টস রিলেটেড কিছু জিনিসপত্র সেগুলোকে চেক করব। একটা জেনারেল চেক আপও হতে চলেছে গাড়িটার। আমি বেসিক্যালি ডানকুনি থেকে করাই, ডানকুনি OSL থেকেই করাই। বাট আজকে আমার কলকাতাতে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলোকে আমি কমপ্লিট করাবো। কমপ্লিট করিয়ে, যেহেতু কমপ্লিট করাবো তার জন্য একটা টাইমও লাগবে, সেই জন্য গাড়িটাকে ভাবলাম একটা জেনারেল চেক আপ করিয়ে তারপর এখান থেকেই বেরোবো। একটা ছোট্ট ব্লগ হতে চলেছে। শীতের সকাল, সুন্দর একটা ছোট্ট রাইড কিভাবে আমরা উপভোগ করি সেটা দেখতে থাকো। কল্যাণী এক্সপ্রেস হয়ে হয়ে যাচ্ছি, এই কাপা মোড় জাস্ট ক্রস করছি। এটাকে কাপা মোড় বলে। এখান থেকে লেফট সাইডে জাগুলির দিকে চলে যায়, যেটা NH 34-এর সাথে কানেক্ট করে, মানে কৃষ্ণনগর, শিলিগুড়ি সব এই ফ্লাইওভার দিয়ে লেফট সাইড দিয়ে। এখনো ফ্লাইওভার চালু হয়নি, এখনো নিচ দিয়েই সবাই যাচ্ছে, এখনো ফ্লাইওভার চালু হয়নি। আর এটা ওই জাগুলি মোড়ে উঠে ওখান থেকে কৃষ্ণনগর, শিলিগুড়ি, বহরমপুর ওই এরিয়াতে যারা যায় তাদের জন্য এই রাস্তা। আর আমরা চলে যাচ্ছি একদম সোজা সোজা কলকাতা এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্ট থেকে যাব চিনার পার্ক, চিনার পার্ক থেকে ডান দিকে ট্রাম্পের OSL VIP। ওই OSL ভিআইপিতেই আমি অ্যাকচুয়ালি সার্ভিস করাই। এই যে স্পিড ক্যামেরা লাগানোই আছে সাইডে।
এই জায়গাটাতে স্পিড ক্যামেরাটা ম্যাক্সিমাম টাইম এই জায়গাটাতে থাকে, মানে ঠিক কাপা মোড় থেকে নেমেই লেফট সাইডে একটা জায়গাতে মোটামুটি স্পিড ক্যামেরা লাগানোই থাকে। এখানে এক অদ্ভুত রুল, 50-এর উপরে গাড়ি চালালেই তোমার ফাইন। হাইওয়েতে 50-এর উপর তুমি যদি চালাও তোমার ফাইন। এবার 50-এ কন্টিনিউয়াস চালিয়ে যাওয়া একটা 400 সিসির গাড়িতে ভীষণ ডিফিকাল্ট। এখানে মোটামুটি যাওয়ার সময় আপ টু কলকাতা পর্যন্ত তিনটে জায়গা আছে, তিনটে জায়গাতে মোটামুটি এই স্পিড লিমিট থাকে, মানে স্পিড লিমিটের ক্যামেরাটা, স্পিডের যে ক্যামেরাটা, ওই ক্যামেরাটা লাগানো থাকে। এই একটা কাপা মোড়ে থাকে, আর আরেকটা হচ্ছে আমাদের এখানে একটা টোল আছে, টোল বলতে কাকিনাড়ার টোল বলে, কাকিনাড়ার পার করার পরই একটা টোল আছে, ওই টোলের ওখানে একটা আছে, টোলটা ঠিক পার করার পরই একটা আছে, আর ব্যারাকপুরে একটা আছে। আর কোনো কোনো সময় ওই সোদপুরের ক্রসিংয়ের আগে লেফট সাইডে দেয়, কোনো কোনো সময় মানে ইছাপুর খড়দা পার করার পর লেফট সাইডে অনেক সময় দেয়, আবার অনেক সময় দেয়ও না, ডিপেন্ড করে। বাট এই তিনটে জায়গায় অলওয়েজই থাকে, অলওয়েজ মোটামুটি স্পিড ক্যামেরা থাকে। রাস্তা অসাধারণ, কিন্তু এই রাস্তার কিছুটা কাজ এখনো বাকি আছে, চলুন দেখতে থাকি। রাস্তার কিছুটা কাজ বাকি আছে, মানে এখান থেকে মোটামুটি সোদপুর পর্যন্ত পুরোটাই কমপ্লিট। সোদপুরের পর বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে ওঠার আগে ফ্লাইওভারটা এখনো কমপ্লিট হয়নি, ওই ফ্লাইওভারের কাজ এখনো চলছে। ওটা যদি কমপ্লিট হয়ে যায় ভীষণ ভালো হবে, এই রাস্তা ভীষণ ভালো হবে। তখন মোটামুটি 40 to 45 মিনিটসে এয়ারপোর্ট ইজিলি ক্রস করা যাবে কল্যাণী থেকে। আমার গোটা ওয়েস্ট বেঙ্গলে এখন যতগুলো রাস্তা আছে তার মধ্যে আমার এই রাস্তাটাই চালাতে সব থেকে বেশি ভালো লাগে, এত ভালো রাস্তা। আমি মোটামুটি একটা স্পিড মেনটেন করেই বাইক চালাই।
হ্যাঁ, এবার আসি আমার বাইকের জেনারেল চেক আপে কী কী হবে। জেনারেল চেক আপে অ্যাকচুয়ালি ফ্রন্ট ব্রেক প্যাড যেটা আছে, ওই ব্রেক প্যাডটাকে একটু চেক করানো হবে। চেনটা অবশ্যই লুব হবে, চেনটা একটু অ্যাডজাস্টমেন্টও আছে, লুব আছে। ফিল্টারটার কি কন্ডিশন এখনও বুঝে উঠতে পারছি না, ফিল্টারটা একটু দেখাবো। সেরকম কোনো কাজ নেই। হ্যাঁ, ক্লাচটাকে একটু অ্যাডজাস্ট করাবো। আদারওয়াইজ গাড়ি ভীষণ স্মুথ চলছে এখনো পর্যন্ত। না করালেও হতো, বাট যেহেতু এরপরে একটা লং রাইড আছে উড়িষ্যাতে আমার, আমি এই বাইকটা নিয়ে এবার এই লং রাইডটা করবো, ওই জন্য এখনই এটাকে দেখিয়ে মোটামুটি চেক আপ করিয়েই রাখবো যে কী কী যদি কোনো প্রবলেম থেকে থাকে বা কোনো যেগুলো আমরা বুঝতে পারছি না যে কিছু প্রবলেম আছে কিনা, সেগুলো কমপ্লিট হয়ে যাবে। যাচ্ছি আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে, এখন নৈহাটি ক্রস করছি। ভীষণ সুন্দর একটা রাস্তা। হ্যাঁ, কিন্তু এই রাস্তাতে চালানোর জন্য কিছু সাবধানতা তোমাকে অবলম্বন করতে হবে। সাবধানতা বলতে এখানে প্রত্যেকটা জায়গাতেই স্পিড ক্যামেরা মোটামুটি 3 থেকে 4 জায়গায়, গোটা কল্যাণী থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে পর্যন্ত 4 থেকে 5 জায়গায় স্পিড ক্যামেরা লাগানো আছে। আর এই এক্সপ্রেসওয়ের একটা অদ্ভুত রুল, তুমি 50-র উপরে বাইক চালাতে পারবে না। 50-র উপর তোমার বাইক থাকলে তোমার একটা স্পিড চালানো হয়, তার জন্য আমরা সবাই খুব কেয়ারফুলি এই রাস্তাতে বাইক চালাই। এটার কারণও আছে, এখানে প্রচুর পরিমাণে র্যাশ ড্রাইভ করতো আগে, বাইক নিয়ে অসভ্যতামো করতো এই রাস্তাতে, প্রচুর অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে মানুষ, প্রচুর অ্যাক্সিডেন্ট নিজের চোখের সামনে দেখেছে। তারপর থেকেই এই গাড়ির স্পিড 50, বাইকের স্পিড 50 লিমিট করে দিয়েছে। আর ফোর হুইলার 80, ফোর হুইলারের স্পিড লিমিট 80 এই গোটা রাস্তাতে। হ্যাঁ, এই সিগন্যালটাও ভীষণ ইম্পর্টেন্ট, এই সিগন্যালেও একটা স্পিড চেকিং থাকে। ওই যে দেখতে পাচ্ছ রাইট সাইডে, বলেছিলাম 3টে জায়গাতে স্পিড চেকিং থাকে, তার একটা জায়গা দেখতে পাবে, এখান থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে রাইট সাইডে স্পিড ক্যামেরাটা বসানো আছে, এখানে একটা, আর আমাদের কাপা মোড় থেকে ঠিক নিচে নেমে লেফট সাইডে একটা থাকে। এই দুটো হলো। ব্যারাকপুরেও একটা আছে, ওটাও দেখাবো। ব্যারাকপুরে একটা থাকে, সোদপুরে একটা থাকে। সবগুলোই তোমাদেরকে আজকে একটা একটা করে দেখাবো যে কোথায় কোথায় এখানে স্পিড ক্যামেরা বসানো আছে আর কোথায় কোথায় তোমরা একটু কেয়ারফুলি চালাবে। দেখো 50 মেনটেন করা খুবই অসম্ভব, এত ভালো রাস্তাতে তুমি 50 মেনটেন করা খুব চাপের। তোমার ইজিলি গাড়ি, তুমি নর্মাল ফোর্থ বা ফিফথ গিয়ারে, যখন ফোর্থ গিয়ারেও তুমি চালালে তোমার ইজিলি গাড়ি স্পিড 60 উঠে যাবে, মিনিমাম স্পিড 60 উঠে যাবে। তবে এই চারটে জায়গা তোমাকে খুব কেয়ারফুলি চালাতে হবে, চারটে জায়গাতেই স্পিড চালান আছে।
এই চারটে জায়গা কেয়ারফুলি চালালে তোমার আর সেরকম কোনো প্রবলেম নেই। হ্যাঁ, এবার সব সময় কি একই জায়গাতে বসে না, যদিও বা সব সময় 100% সব সময় কিন্তু এক জায়গাতে গাড়ি এক জায়গাতে স্পিড ক্যামেরা থাকে না, কিছু কিছু জায়গায় চেঞ্জ করে, কিন্তু ম্যাক্সিমাম আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি ম্যাক্সিমাম 90% কেসে আমি এই চারটে জায়গাতেই মোটামুটি স্পিড ক্যামেরাটা দেখতে পাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। টাটা।